ভাবুন তো, রাজনীতি যদি টাকা না হতো, তাহলে কি কেউ রাজনীতি করত? আজকের বাংলাদেশে রাজনীতি মানেই টাকা, রাজনীতি মানেই ক্ষমতা, আর ক্ষমতার লড়াই মানেই মারামারি, আহত, হত্যা। প্রতিদিন কত মানুষ আহত হচ্ছে, কত প্রাণ ঝরে যাচ্ছে। কিন্তু এসব কি মানুষের জন্য? না, এগুলো হচ্ছে টাকার জন্য, ক্ষমতার জন্য। যদি রাজনীতি থেকে টাকা আর পাওয়ারের লোভ চলে যেত, তাহলে কি এত মানুষ রাজনীতির পেছনে দৌড়াত? রাজনীতি মানুষের সেবা করার কথা, কিন্তু আজ রাজনীতি হয়ে গেছে নিজের জন্য লড়াইয়ের জায়গা। সময় এসেছে ভাবার, রাজনীতি কি মানুষের জন্য, নাকি শুধু টাকার জন্য? সচেতন হোন, নিরপেক্ষ থাকুন, সত্য জানুন।
Smart network এর ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাবেন।